ওম শ্রী গণেশায় নমঃ। সংক্ষিপ্ত মহাভারত। হিড়িম্বাসুর বধ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, যে বনে পাণ্ডবেরা ঘুমোচ্ছিলেন তার একটু দূরে এক শালবৃক্ষ ছিল। তার উপরে হিড়িম্বাসুর বসেছিল। সে অত্যন্ত ক্রূর, পরাক্রমী এবং মাংসভুক ছিল। তার দেহবর্ণ কালো, চক্ষু হলুদ এবং ভয়ানক আকৃতি সম্পন্ন। দাড়ি, গোঁফ, চুল সব রক্তবর্ণের, আর বড় বড় দাঁতের জন্য তার মুখ ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। সে তখন অত্যন্ত ক্ষুধার্ত ছিল। মানুষের গন্ধ পেয়ে সে পাণ্ডবদের দেখতে পেল এবং বোন হিড়িম্বাকে ডেকে বলল, বোন, আজ অনেক দিন পরে আমার প্রিয় খাদ্য মানুষের মাংস খাবার সুযোগ এসেছে। জিভে জল আসছে। ওদের শরীরে দাঁত বসিয়ে প্রথমে গরম রক্ত পান করব। তুমি যাও, ওদের মেরে নিয়ে এসো। তারপর আমরা দুজন মজা করে খেয়ে নাচবো গাইব। ভাইয়ের আদেশে হিড়িম্বা রাক্ষসী অতি সত্বর পাণ্ডবদের কাছে গিয়ে পৌঁছালো। সে গিয়ে দেখল কুন্তি এবং যুধিষ্ঠির সহ চার ভ্রাতা ঘুমে আচ্ছন্ন হলেও মহাবলী ভীম জেগে আছেন। ভীমসেনের বিশাল শরীর এবং সুন্দর রূপ দেখে তার মন পরিবর্তিত হলো। সে ভাবতে লাগলো যে এর এই সুন্দর শ্যামবর্ণ, প্রলম্বিত বাহু, সিংহ স্কন্ধ, শঙ্খের ন্যায় ঘাড় এবং কমল নয়ন বিশিষ্ট মুখশ্রী, ইনি অবশ্যই আমার পতি হবার উপযুক্ত। আমি ভাইয়ের হিংস্র আদেশ মানব না। ভাতৃপ্রেমের চেয়ে পতিপ্রেম শ্রেষ্ঠ। একে বধ করে ভোজন করলে আমরা কিছু সময়ের জন্য তৃপ্ত হব, কিন্তু ইনি যদি বেঁচে থাকেন তাহলে এর সঙ্গে থেকে আমি বহু বৎসর সুখ ভোগ করতে পারব। এই ভেবে হিড়িম্বা মানবীরূপ ধারণ করে ধীরে ধীরে ভীমের কাছে গেল। দিব্য বসন ভূষণ পরিধান করে হিড়িম্বা কিছু সংকোচের সঙ্গে মৃদুহাস্যে বলল, পুরুষ শিরোমণি, আপনি কে? কোথা থেকে এসেছেন? এখানে যারা নিদ্রিত তারা কে? বৃদ্ধা আপনার কে হন? এরা এই ভয়ানক জঙ্গলে নিঃশঙ্ক হয়ে নিদ্রা যাচ্ছেন। এরা কি জানেন না যে এখানে বড় বড় রাক্ষসের বাস? কাছেই হিড়িম্ব রাক্ষস থাকে। আমি তারই বোন। সেই আমাকে এখানে পাঠিয়েছে আপনাদের মাংস খাবার জন্য। আমি আপনার দেবোপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি। আমি সত্য শপথ করে বলছি যে আমি আপনাকে ছাড়া আর কাউকে পতিরূপে স্বীকার করব না। আপনি ধর্মজ্ঞ, যা উচিত বলে মনে করেন তাই করুন।
আমি আপনাকে ভালোবেসেছি, আপনিও আমার প্রতি প্রেম প্রদর্শন করুন। আমি এইসব নরম মাংসভোজী রাক্ষসদের থেকে আপনাকে রক্ষা করব এবং আমরা দুজন পর্বত গুহায় সুখে দিন যাপন করব। আমি ইচ্ছা মতো আকাশমার্গে বিচরণ করতে পারি, আপনি আমার সঙ্গে অতুলনীয় আনন্দ উপভোগ করুন। ভীম বলেন, ওহে রাক্ষসী, আমার জ্যেষ্ঠ ভ্রাতা ও কনিষ্ঠ ভ্রাতারা সুখে নিদ্রা যাচ্ছেন। আমি এদের রাক্ষসের উদরপূর্তির জন্য ছেড়ে দিয়ে তোমার সঙ্গে কামক্রিয়া করতে যাই, তা কি করে সম্ভব? হিড়িম্বা বললেন, আপনি যাতে সন্তুষ্ট হবেন আমি তাই করব। আপনি এদের নিদ্রা ভঙ্গ করুন, আমি এদের রাক্ষসের হাত থেকে বাঁচাবো। ভীম বলেন, বাহ, বেশ বলেছ। আমি আমার সুখনিদ্রিত মা এবং ভাইদের দুরাত্মা রাক্ষসদের ভয়ে জাগিয়ে দেব। জগতে কোনো মানুষ, রাক্ষস বা গন্ধর্ব আমার সামনে দাঁড়াতেই পারবে না। সুন্দরী, তুমি এখানে থাকো অথবা চলে যাও, তাতে আমার কিছু যায় আসে না। এদিকে রাক্ষসরাজ হিড়িম্বা ভাবল, আমার বোন তো অনেকক্ষণ গেছে। তখন সে গাছ থেকে নেমে পাণ্ডবদের উদ্দেশ্যে রওনা হলো। সেই ভীষণ রাক্ষসকে আসতে দেখে হিড়িম্বা ভীমকে বললেন, দেখুন দেখুন, নরম মাংস লোলুপ রাক্ষস ক্রুদ্ধ হয়ে এদিকেই আসছে। আপনি আমার কথা শুনুন, আমার মধ্যে রাক্ষসী মায়া আছে, তাই আমি ইচ্ছা অনুসারে চলাফেরা করতে পারি। আমি আপনাদের সকলকে নিয়ে আকাশপথে উড়ে যাব। ভীম বলেন, সুন্দরী, তুমি ভয় পেও না, আমি থাকতে কোনো রাক্ষসী এদের কেশাগ্র স্পর্শ করতে পারবে না। তোমার সামনেই আমি তাকে হত্যা করব। আমার হাত দেখো, পা দেখো, যে কোনো রাক্ষসকে এর সাহায্যে আমি পিষে মারব। আমাকে মানুষ মনে করে অপমান করো না। এইসব কথাবার্তার মধ্যে হিড়িম্ব রাক্ষস সেখানে এসে হাজির হলো। সে দেখল তার বোন মানুষের মতো সুন্দর রূপ ধারণ করে সেজেগুজে ভীমের বউ হতে চাইছে। সে ক্রোধে রক্তবর্ণ হয়ে চোখ বড় বড় করে বলল, ওরে হিড়িম্বা, আমি এর মাংস খেতে চাইছি আর তুই তাতে বাধা দিচ্ছিস? তোকে ধিক! তুই আমার কুলে কলঙ্ক লেপন করেছিস, যার সহায়তায় তোর এই সাহস, দেখ তোর সঙ্গে তাকেও আমি মেরে ফেলব। এই বলে দাঁতের দাঁত ঘষে সে হিড়িম্বা আর পাণ্ডবদের দিকে তেড়ে এলো। তাকে আক্রমণ করতে দেখে ভীম ধমক দিয়ে বললেন, দাঁড়াও দাঁড়াও মূর্খ, তুমি আমার নিদ্রিত ভাইদের জাগাচ্ছ কেন? তোমার বোন এমন কি অপরাধ করেছে? হিম্মত থাকে তো আমার সামনে এসো।
তোমার জন্য আমি একাই যথেষ্ট, স্ত্রীলোকের গায়ে হাত দিও না। তখন হিড়িম্ব উপস্থিত হলো। ভীম অট্টহাস্য করে হাত ধরে তাকে টানতে টানতে বহু দূরে নিয়ে গেল। এইভাবে একে অপরকে ধস্তাধস্তি করতে করতে অনেক দূর চলে গেল। গাছ উপড়ে মারামারি করতে লাগলো। তাদের দুজনের গর্জনে কুন্তী ও পাণ্ডবদের ঘুম ভেঙে গেল। তারা ঘুম থেকে উঠে দেখলেন পরমা সুন্দরী হিড়িম্বা দাঁড়িয়ে আছে। তার রূপ দেখে বিস্মিত হয়ে কুন্তী মধুস্বরে জিজ্ঞাসা করলেন, সুন্দরী, তুমি কে? এখানে এসেছো কেন? হিড়িম্বা বললেন, এই ভীষণ ঘন জঙ্গল আমার এবং আমার ভাই হিড়িম্বার বাসভূমি। আমার ভাই আপনাদের হত্যা করার জন্য আমাকে এখানে পাঠিয়েছিল। এখানে এসে আমি আপনার পরম রূপবান পুত্রকে দেখে মুগ্ধ হয়ে গেছি। আমি মনে মনে তাকে পতিরূপে বরণ করেছি এবং তাকে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম। তিনি তাতে বিচলিত হননি। আমার বিলম্ব দেখে আমার ভাই নিজে এখানে চলে এসেছে, আর আপনার পুত্র তাকে টানতে টানতে বহু দূরে নিয়ে গেছেন। দেখুন ওরা দুজনে কীরকম যুদ্ধ করছে। হিড়িম্বার কথা শুনে চার ভাই তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন এবং দেখলেন ভীম এবং হিড়িম্বাসুর একে অন্যকে হারাবার জন্য চেষ্টা করছে। ভীমকে একটু পিছু হটতে দেখে অর্জুন বললেন, ভাই ভয় নেই, নকুল ও সহদেব মাকে রক্ষা করবে। আমি এখনই এই রাক্ষসকে মেরে ফেলেছি। ভীম বলেন, ভাই অর্জুন, ভয় পেও না, চুপ করে দাঁড়িয়ে দেখো, আমার হাত থেকে এ বাঁচতে পারবে না। তারপর ভীম ক্রোধে ক্ষিপ্ত হয়ে ঝড়ের ন্যায় প্রবল বেগে তাকে তুলে আকাশে কয়েকবার ঘোরালেন। ভীম বললেন, ওরে রাক্ষস, তুই বৃথায় মাংস খেয়ে এত হৃষ্টপুষ্ট হয়েছিস। তোর বেড়ে উঠাও বৃথা, ঘোরাফেরাও বৃথা। তোর জীবনই যখন ব্যর্থ হয়ে গেছে, তাহলে তোর মৃত্যুই হওয়া উচিত। এই বলে ভীম তাকে মাটিতে আছাড় দিয়ে ফেললেন। হিড়িম্ব রাক্ষস তাতেই মারা গেল। অর্জুন এসে ভীমকে আলিঙ্গন করে বললেন, ভাই, বাণাবত নগর এখান থেকে বেশি দূরে নয়, এখান থেকে তাড়াতাড়ি চলে যাই, দুর্যোধন না আবার আমাদের খবর পেয়ে যায়। তারপর তারা সকলে মাকে নিয়ে চলতে শুরু করলেন। হিড়িম্বাও তাদের পিছন পিছন চলতে লাগলেন। হিড়িম্বার সঙ্গে ভীমের বিবাহ, ঘটোৎকচের জন্ম এবং পাণ্ডবদের একচক্রা নগরীতে প্রবেশ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, রাক্ষসীকে পিছন পিছন আসতে দেখে ভীম বললেন, হিড়িম্বা, আমি জানি রাক্ষসেরা মোহিনী মায়ার সাহায্যে পূর্বের শত্রুতার প্রতিশোধ নেয়, অতএব এবার তাহলে তুমিও ভাইয়ের পথ অনুসরণ করো।
যুধিষ্ঠির বললেন, ছি ছি, ক্রোধ বশেও কোনো নারীর উপর হাত তোলা উচিত নয়। আমাদের শরীর রক্ষার থেকেও বড় হলো ধর্ম রক্ষা করা। তুমি ধর্ম রক্ষা করো। তুমি এর ভাইকে হত্যা করেছ, এখন এই স্ত্রীলোক আর আমাদের কি করবে? তখন হিড়িম্বা কুন্তি ও যুধিষ্ঠিরকে প্রণাম করে হাত জোড় করে কুন্তিকে বললেন, আর যে আপনি তো জানেন নারীদের কামদেবের পীড়া কিরূপ দুঃসহ হয়। আমি আপনার পুত্রের জন্য বহুক্ষণ ধরে কষ্ট পাচ্ছি, এখন আমার সুখ পাওয়া উচিত। আমি আমার আত্মীয় কুটুম্ব ধর্ম সব কিছু পরিত্যাগ করে আপনার পুত্রকে পতিরূপে বরণ করেছি। আমি আপনার এবং আপনার পুত্রের পক্ষে গ্রহণযোগ্য। যদি আপনারা আমাকে স্বীকার না করেন তাহলে আমি প্রাণ ত্যাগ করব। আমি শপথ করে কথা বলছি। আপনি আমাকে কৃপা করুন। আমি মূঢ় ভক্ত বা সেবক যাই হই তা আপনারই। আমি আপনার পুত্রকে নিয়ে যাব আর কিছুদিন পরেই ফিরে আসব। আমাকে বিশ্বাস করুন। যখনই স্মরণ করবেন আমি এসে যাব। যেখানে বলবেন সেখানে পৌঁছে দেব। যত কঠিন পরিস্থিতি আসুক আমি আপনাদের রক্ষা করব। কোথাও আপনাদের তাড়াতাড়ি যাওয়ার থাকলে পিঠে করে পৌঁছে দেব। যিনি আপৎকালেও নিজ ধর্মকে রক্ষা করেন তিনি শ্রেষ্ঠ ধর্মাত্মা। যুধিষ্ঠির বললেন, হিড়িম্বা, তোমার কথা ঠিক। সত্যকে কখনো উল্লঙ্ঘন করো না। প্রতিদিন সূর্যাস্তের আগে পর্যন্ত তুমি পবিত্রভাবে ভীমের সেবায় রত থাকবে। ভীম সারাদিন তোমার সঙ্গে থাকবে। সন্ধ্যা হলেই তুমি তাকে আমাদের কাছে পৌঁছে দেবে। রাক্ষসী এই কথা মেনে নিলে ভীম বললেন, আমার একটি শর্ত আছে। যতক্ষণ পুত্র না হচ্ছে ততক্ষণ আমি তোমার সঙ্গে থাকব। পুত্র জন্মালে আর নয়। হিড়িম্বা সে কথাও মেনে নিলেন। তখন তিনি ভীমকে নিয়ে আকাশমার্গে চলে গেলেন। এবার হিড়িম্বা অতি সুন্দর রূপ ধারণ করে দিব্য বসনভূষণে সজ্জিত হয়ে মিষ্ট ভাষায় কথা বলতে বলতে পর্বত শিখরে, জঙ্গলে, সরোবরে, গুহাতে এবং নগরে ভীমের সঙ্গে বিহার করতে লাগলেন। সময় মতো তার গর্ভে এক পুত্র জন্মগ্রহণ করল। তার ছিল বিকট চোখ, বিশাল শরীর, কুলোর মতো কান, লাল ঠোঁট, তীক্ষ্ণ দাঁত, লম্বা লম্বা হাত, অপরিমিত শক্তি, বিকট আওয়াজ। সে তৎক্ষণাৎ বড় বড় রাক্ষসদের থেকেও বড় হয়ে উঠল এবং সেই সময়ে যৌবনপ্রাপ্ত হয়ে সর্বশাস্ত্রবিদ এবং বীর হয়ে উঠল। জন্মেজয় রাক্ষসীরা অতি সত্বর গর্ভধারণ করে বাচ্চার জন্ম দেয় এবং যেমন খুশি রূপ ধারণ করতে পারে।
হিড়িম্বার পুত্রের মাথায় চুল ছিল না। সে ধনুক হাতে করে মা বাবার কাছে এসে প্রণাম করল। মা বাবা তার ঘট অর্থাৎ মাথা উৎকোচ অর্থাৎ কেশহীন দেখে তার নাম রাখল ঘটোৎকচ। ঘটোৎকচ পাণ্ডবদের অত্যন্ত শ্রদ্ধা করত ও ভালোবাসত। পাণ্ডবেরা তাকে অত্যন্ত স্নেহ করতেন। হিড়িম্বা ভাবলেন এখন ভীমের শর্ত পূরণ হয়েছে, তাই তিনি সেখান থেকে চলে গেলেন। ঘটোৎকচ মাতা কুন্তি এবং পাণ্ডবদের প্রণাম করে বললেন, আপনারা আমার পূজনীয়, আপনারা নিঃসংকোচে বলুন আমি আপনাদের কি সেবা করতে পারি? কুন্তি বললেন, পুত্র, তুমি কুরুবংশে জন্মেছ এবং ভীমের মতোই বীর। এই পাঁচটি পুত্রের তুমি সর্বশ্রেষ্ঠ পুত্র, তাই সময় এলে এদের সাহায্য করবে। কুন্তির কথার উত্তরে ঘটোৎকচ বলল, আমি রাবণ এবং ইন্দ্রজিতের ন্যায় পরাক্রমশালী এবং বিশালাকায়। যখন আপনাদের প্রয়োজন হবে আমাকে স্মরণ করবেন, আমি উপস্থিত হব। এই বলে সে উত্তর দিকে গমন করল। জন্মেজয়, দেবরাজ ইন্দ্র কর্ণের শক্তির আঘাত সহ্য করার জন্যই ঘটোৎকচকে উৎপন্ন করেছিলেন। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, এরপর পাণ্ডবেরা মাথায় জটা ধারণ করলেন এবং বক্কল বস্ত্র ও মৃগচর্মও গ্রহণ করলেন। এরূপ তপস্বী বেশে তারা মাতা কুন্তিসহ পরিভ্রমণ করতে লাগলেন। কখনো মাকে পিঠে করে দ্রুত চলতেন, কখনো ধীরে ধীরে আনন্দ করে হাঁটতেন। একবার তারা শাস্ত্রের স্বাধ্যায়ে রত ছিলেন। তখন ভগবান শ্রী বেদব্যাস তাদের কাছে এলেন। পাণ্ডবেরা তাকে প্রণাম করলেন। ব্যাসদেব বললেন, যুধিষ্ঠির, তোমাদের বিপদের খবর আমি আগেই জানতে পেরেছিলাম। আমি জানতাম দুর্যোধনেরা অন্যায়ভাবে তোমাদের রাজধানী থেকে নির্বাসিত করেছে। আমি তোমাদের হিতার্থে এখানে এসেছি। তোমরা এই বিষাদময় পরিস্থিতিতে দুঃখিত হইও না। এসব তোমাদের সুখের জন্যই হচ্ছে। তোমরা এবং ধৃতরাষ্ট্রের পুত্রেরা উভয়ই আমার কাছে সমান, এতে কোনো সন্দেহ নেই। তবু তোমাদের দীনতা এবং অসহায় অবস্থা দেখে তোমাদের উপর বেশি স্নেহ হচ্ছে, তাই তোমাদের হিতের কথা বলছি। এখানে কাছেই এক সুন্দর নগর আছে, তোমরা সেখানে গোপনভাবে থাকো এবং আমার ফিরে আসার প্রতীক্ষা করো। পাণ্ডবদের এইভাবে আশ্বাস দিয়ে তিনি তাদের সঙ্গে করে একচক্রা নগরের দিকে রওনা হলেন।
একচক্রা নগরীতে এসে তিনি কুন্তীকে বললেন, কল্যাণী, তোমার পুত্র যুধিষ্ঠির অত্যন্ত ধর্মাত্মা। সে ধর্ম পালনে রত থেকে সমস্ত পৃথিবী জয় করে সকল রাজাদের উপর শাসন করবে। তোমার এবং মাদ্রীর পুত্রেরা মহারথী হবে এবং নিজ রাজ্যে সুখে জীবন কাটাবে। এরা রাজসূয়, অশ্বমেধ ইত্যাদি বড় বড় যজ্ঞ সম্পন্ন করবে, নিজের আত্মীয় স্বজনদের সুখী করবে এবং চিরকাল পরম্পরাগতভাবে রাজ্য ভোগ করবে। এইসব বলে ব্যাসদেব কুন্তীসহ পাণ্ডবদের এক ব্রাহ্মণের গৃহে থাকার ব্যবস্থা করে দিলেন এবং যাওয়ার সময় বললেন, এক মাস আমার জন্য অপেক্ষা করবে, আমি আবার আসব। দেশ কাল অনুযায়ী ভেবে চিন্তে কাজ করবে, তোমরা সুখী হবে। সকলে হাত জোড় করে তার নির্দেশ মেনে নিলেন। তারপর ব্যাসদেব চলে গেলেন। এর পরের পর্বে আর্ত ব্রাহ্মণ পরিবারের উপর কুন্তির দয়া এবং বকাসুর বধ আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।